আয়ানেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। অনুবাদ। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশ পথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। তস্য সঞ্জনয়ম হর্ষম কুরু বৃদ্ধঃ পিতামহঃ সিংহনাদম বিনাদ্যোচ্চৈঃ শঙ্খं দদ্মৌ প্রতাপবান। অনুবাদ। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। ততঃ শঙ্খশ্চ ভেরশ্চ পণবনকগোমুখাঃ সহসৈবাভিহানয়ন্তা সশব্দস্তুমুলো ভবতে। অনুবাদ। তখন শঙ্খ, ভেরী, পণব ও আনক ঢাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। ততঃ শ্বেতহায়্যুক্তে মাহাতি স্যন্দনে স্থিতৌ পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতুঃ। অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। ততঃ পাঞ্চজন্যं হৃষীকেশঃ দেবদত্तं ধনঞ্জয়ঃ পৌণ্ড্রं দধ্মৌ মহাশঙ্খं ভীমকর্মা বৃকোদরঃ। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার পঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ, ভীমকর্মা এবং অতিভুজি ভীমসেন বাজালেন তার পৌণ্ড্র নামক বিশাল শঙ্খ।